পোলিওর মতো মারাত্মক সংক্রামক রোগের কথা আমরা কে না জানি, কিন্তু জানেন কি পোলিও ভাইরাস রুখতে নিউ ইয়র্কের ভাইরোলজিস্ট ও চিকিৎসক ডক্টর জোনাস এডওয়ার্ড সালকের কতখানি ভূমিকা ছিল? 1947 সালে Pittsburgh school of medicine বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের পদ গ্রহণ করেন সাল্ক। সেখানে তিনি বিভিন্ন ধরনের পোলিও ভাইরাসের সংখ্যা নির্ধারণের জন্য 1948 সালে একটি প্রকল্প হাতে নেন। পরবর্তী 7 বছরের জন্য সাল্ক পোলিওর বিরুদ্ধে একটি ভ্যাকসিন তৈরিতে নিজেকে নিয়োজিত করেন। ভ্যাকসিন আবিষ্কার হয় এবং ভ্যাকসিন যাতে সুলভ মূল্যে মানুষের কাছে পৌঁছায় তাই ভ্যাকসিনের পেটেন্ট সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলেন এই প্রচার বিমুখ বিজ্ঞানী। পেটেন্ট করা হলে ভ্যাকসিনের মূল্য 7 বিলিয়ন হতে পারে। যখন তাকে জিজ্ঞাসা করা হয় এই পেটেন্টের মালিক কে, তিনি নির্দ্বিধায় উত্তর দেন, কোনো পেটেন্ট নেই। আপনি কি সূর্যের পেটেন্ট করতে পারেন? বিজ্ঞানের স্বার্থে, সর্বোপরি মানুষের স্বার্থে তাঁর এই আত্মত্যাগ সত্যিই নজিরবিহীন। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.